সবাইকে ধন্যবাদ। পূর্বে যারা জুয়া খেলতো, জুয়াড়ি যারা ছিল, তাদের পদ্ধতি কী ছিল? তারা সবাই যারা এগুলো খেলতো, একটা নির্দিষ্ট জায়গায় তারা একসাথ হতো এবং একসাথে হয়ে তারা নির্দিষ্ট কার্ডের মাধ্যমে তারা জুয়া খেলতো এবং কি অনেকক্ষণ ধরে তারা এটা খেলে এরপর ওরা চলে যেত। এই পদ্ধতিটা ছিল। সমাজে এদেরকে ওইভাবে মানুষ মূল্যায়ন করতো না এবং কি মানুষ তাদেরকে খারাপ চোখে দেখতো, এখনও খারাপ চোখেই দেখে। কিন্তু এখন এই প্রযুক্তির উন্নয়নের ভিতর একটা ভিন্ন টাইপের জুয়া শুরু হয়ে গেছে। আপনি বিশেষ করে দেখবেন যখন ফেসবুক স্ক্রল করবেন বা একটা ইউটিউবের কোনো একটা চ্যানেলে আপনি ঢুকতে যাবেন, কোনো একটা ভিডিও আপনি দেখতে যাবেন, হঠাৎ করে দেখবেন যে একটা অ্যাড চলে আসছে, কোনো একটা অ্যাপস ডাউনলোড করতে বলতেছে। দেখা যাচ্ছে কোনো একটা অ্যাপস ডাউনলোড করলে আপনাকে এত টাকা দিবে, এত অফার দিবে, এই ধরনের কথাগুলো বলতেছে। এই অ্যাপসগুলোর মধ্যে অধিকাংশই কিন্তু জুয়ার অ্যাপস, জুয়ার অ্যাপস এগুলা হয়তো কেউ খেয়াল করতেছেন, হয়তো বা কেউ হয়তো খেয়াল নাও করতে পারেন, অধিকাংশই কিন্তু জুয়ার অ্যাপস এগুলা। আর এই অ্যাপসগুলা বর্তমান প্রজন্মে দেখবেন যে আপনি 6, 7, 8, 9, 10-এর বা ইন্টারমিডিয়েটের ছেলেরা এগুলা ইনস্টল করে, মোবাইলে ইনস্টল করে তারা বিভিন্ন জায়গায় এটা ঘরে বসে এরা এখন জুয়া খেলে। ঘরে বসে এরা বিভিন্ন ওই যে মোবাইল ব্যাংকিং আছে, এগুলা থেকে টাকা ঢুকায়, টাকা ঢুকাই এখান থেকে বিভিন্ন পয়েন্ট সিস্টেম, মূলত টাকা দিয়েই পয়েন্টে কিন্তু বা যাই করতে হয়। আসলে এই বিষয়গুলো আমি যতটুকু জেনেছি আর কি সংবাদ মাধ্যম থেকে, যে এভাবে ওরা জুয়া খেলে। এখন তাহলে এখন আগের জুয়া খেলতে হলে কিন্তু তারা বাইরে যে কোনো নির্দিষ্ট জায়গায় একসাথে হতে পারতো, আর এখন কিন্তু জুয়া খেলতে বাইরে যাওয়া লাগে না। এখন সে তার রুমে বসে, তার ঘরে, তার বিছানায় শুয়ে শুয়ে সে জুয়া খেলতে পারতেছে। সে একজন আছে, আরো চারজন বা আর তিনজন তো অন্য কোনো কোনো তিন জায়গায় রয়েছে, এইভাবে জুয়া খেলতেছে। এখন এখন এইভাবে এই ডিজিটাল জু-য়া-ড়ি, অনলাইন জু-য়া-ড়ির কিন্তু অভাব নেই। দেখবেন যে ভদ্র ফ্যামিলির ছেলেরা এই ধরনের অনলাইন জুয়ার সাথে জড়িত হয়ে পড়তেছে এবং বিভিন্ন এই জুয়াটা তো একটা ভয়ঙ্কর একটা নেশা, এই নেশায় তারা আসক্ত হয়ে পড়তেছে। এর পরবর্তীতে তারা কি হচ্ছে, তার বাবা মায়ের টাকা চুরি করতেছে বা অথবা অন্য কোনো অবৈধ পন্থা অবলম্বন করতেছে। এই বিষয়গুলো করে আমরা হয়তো অনেকেই আমরা অভিভাবকরা আমরা কেউ হয়তো বিষয়টা খেয়ালও করতে পারতেছি না যে, কিন্তু দেখা যাচ্ছে যে আমার বাচ্চা একদম স্বাভাবিক, অথচ সে অনলাইনে জুয়া খেলতেছে, অনলাইন জু-য়া-ড়ি সে। দেখেন কি একটা ভয়ঙ্কর অবস্থা। তাহলে আমাদের এখন আমাদের যারা বাবা মা আছি, বড় ভাই বোন আছি বা গার্জিয়ান যারা আছি, এই যে মোবাইলে বাচ্চারা কি কি অ্যাপস ডাউনলোড করে রেখেছে, আসলে আমাদের এই বিষয়টা মাঝে মাঝে যাচাই করা উচিত। আপনি যাচাই করলে হয়তোবা এ ধরনের কিছু অ্যাপস আপনি পেয়ে যাবেন, যেগুলোর মাধ্যমে আপনার এই যে উঠতি বয়সী বাচ্চাটা জুয়াতে আসক্ত হয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।